নমস্কার, আমি মধুরিমা, এই যে আমার সাথে মিষ্টি। এখন বাজে সকাল 9টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কি হলো, ব্যাস ক্যামেরার সামনে একদম আসতে চায় না ম্যাডাম। তো আজকে মিষ্টিকে বাইরে যাব। আজকে মিষ্টিকে স্কুলে পাঠাইনি, তার কারণ হচ্ছে পরপর 3 দিন গেছে, তো মাঝে একটু রেস্টে থাকুক। কালকে আবার মিষ্টির স্কুলে গ্রিন ডে আছে, গ্রিন ড্রেস পরে পাঠাতে বলা হয়েছে, তো সেই জন্য আজকে একটু বাড়িতে থাকুক। আচ্ছা আচ্ছা, চলো চলো। ও হচ্ছে সকালে একটু বাইরে নিয়ে গেলে খুশি হয়। এর মধ্যে মিষ্টির ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন মিষ্টিকে একটুখানি activities করাবো। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। চলো, আচ্ছা চলো চলো, নামো। বাবারে বাবা, খুলছি তো, দাঁড়াও। মাম্মা এগুলো কি করছিস? মিষ্টির জন্য আমি হিমালয় ডায়পার ইউজ করতাম, আপনাদেরকেও সাজেস্ট করতাম যে হিমালয় ডায়পার ইউজ করার জন্য। কারণ কি আমার মনে হয়েছিল হিমালয় ডায়পারটা ভীষণ ভালো, কারণ কি এটা অ্যান্টি র্যাশ আর একদম র্যাশ হতো না। কারণ কি মিষ্টিকে প্রথম যখন ও হসপিটাল থেকে এসেছিল প্যাম্পার্স ইউজ করানোর পরে র্যাশ হয়ে যেত। তারপর ওর পিপি হিমালয়টা বললো ইউজ করার জন্য, এবং তারপর থেকে ভীষণ ভালো লেগেছিল। কিন্তু তারপরে একবার ভুল করে ওর বাবা হিমালয়ের বদলে হাগিস অর্ডার করেছিল, হাগিস যে ব্র্যান্ডটা রয়েছে। সত্যি কথা বলতে আপনারা হয়তো এখানে যারা দেখছেন মায়েরা অনেকেই ব্যবহার করে থাকবেন, কিন্তু মিষ্টির একদম স্যুট করেনি। হাগিসটা এতটাই বাজে আর প্রচন্ড কি বলবো, এই যে এই পোর্শন গুলো ছিল না, খুব হার্ড। আর হাগিস পরানোর ফলে কি হচ্ছিল, র্যাশ হয়ে যাচ্ছিল, জায়গাটা পুরো লাল হয়ে যাচ্ছিল, বারবার ডায়াপার র্যাশ ক্রিম আমাকে ইউজ করতে হচ্ছিল। তো সেই জন্য সেটাই আপনাদেরকে বলার ছিল, যে সমস্ত নতুন মায়েরা রয়েছেন চেষ্টা করবেন হাগিসটাকে বাদ দেওয়ার, কারণ আমার তো খুবই খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে হাগিস। আর তারপর আমি বললাম যে লাভ ল্যাবটা অর্ডার করার জন্য, তোর বাবা লাভ ল্যাবের ডায়পার অর্ডার করেছিল। তো সত্যি কথা বলতে এত ভালো লেগেছে এই ডায়পারগুলো, হিমালয়ের থেকেও অনেক বেশি ভালো মনে হয়েছে। কারণ কি হিমালয়ের এই পোর্শনগুলো ভালো, তার থেকেও ভালো হচ্ছে লাভ ল্যাব। এতটাই সফট, মানে একদম বেবিদের কথা ভেবে তৈরি করা হয়েছে। মানে কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, কিন্তু আপনারা জানেন আমি প্রমোশনাল কোনো ভিডিও করি না। যেটা ভালো লাগে এক্সপিরিয়েন্স থেকে আমার ভালো মনে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যারা আমার ভিডিও আজকে দেখছেন, আমি ডেফিনেটলি বলবো ডায়পার অর্ডার করেন হিমালয়, তারা একবার মানে লাভ ল্যাবটা ইউজ করে দেখবেন, ভীষণ ভীষণ ভালো, আর বাচ্চারা খুব কমফোর্টেবল ফিল করবে। মামা এ ফর কি? A for apple, B for bus, হ্যাঁ, সি ফর, ডি ফর বলো horse, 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 very good, very good. Cat দেখাও, ক্যাট ঠিক করে দেখাও, হ্যাঁ ভেরি গুড। বের করো তো ব্যানানা, ভেরি গুড। পটেটো কোনটা মিষ্টি? Very good, very good. হচ্ছে সব মিষ্টির স্কুলের বই, তার মধ্যে থেকে এইটাই ওকে পড়ানো হয়, কারণ কি এগুলো হচ্ছে আইডেন্টিফাই ও করতে শিখবে আস্তে আস্তে। ফল যেগুলো কালারফুল, কি হলো, ফুল ফল সব দেওয়া রয়েছে। আর মাম্মা বইতে পা দেয় না। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো এখন এগুলো হচ্ছে ড্রয়িং করার, কালার করার, এগুলো একটু টাফ, এখন এগুলো নয় হয়তো। আর এগুলো সব এখন নয়, এগুলো হচ্ছে কালার করবে প্লাস হচ্ছে চিনতে শিখবে। হ্যাঁ ফিশ, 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 হ্যাঁ ফিশ। আর বার্ড কোথায়? বার্ড মিষ্টি, বার্ড কোথায়? Very good. আচ্ছা চলো, ফ্লাওয়ার কোনটা? সানফ্লাওয়ার কোনটা? Sunflower, very good. আচ্ছা মিষ্টি, আইস কোথায়? আইস, আইস দেখাও। নোজ, নোজ কোথায়? লিপ কোনটা? লিপ, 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 হ্যাঁ। আচ্ছা টাং, টাং কোনটা? টিথ, টিথ, ইয়ার্স কোথায়? ইয়ার্স, হ্যাঁ। হেড কোনটা? হেড, হেয়ার, হেয়ার, আচ্ছা। Shoulder, shoulder, fingers, fingers, fingers কোনটা? লেগ কোথায়? লেগ, লেগ তোমার, হ্যাঁ। আচ্ছা হ্যান্ডস, হ্যান্ডস, হ্যান্ড। চেস্ট কোথায়? চেস্ট, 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 না ওটা তো শোল্ডার, ওটা শোল্ডার। চেস্ট, চেস্ট, চেস্ট। আচ্ছা বেলি কোনটা? বেলি, হ্যাঁ ওটা বেলি, ওলে ওলে, ঠিক আছে চলো। হ্যাঁ thank you কিভাবে বলতে হয়? Thank you god, হাত জোর করে thank you god. এই বইগুলো কিন্তু ভীষণ কাজে এসেছে আমার, ওকে চেনাতে সবকিছু। তো এই যে my first library 20 books যেগুলো কিনেছিলাম, এগুলো ভীষণ ভীষণ হেল্পফুল, মানে এত কাজে এসেছে বলার মতো নয়। মিষ্টি অনেক কিছু চিনতে শিখেছে এর মধ্যে থেকে, যেরকম একটা দেখালেই হয়তো আপনারা বুঝতে পারবেন। মামা কোনটা দেখবি বল? যেরকম অপোজিটস চিনতে শিখেছে। মামা আপ ডাউন কিরকম? আপ ডাউন, আপ কিরকম? Up, up down, up down চিনতে শিখেছে, বিগ স্মল চিনতে শিখেছে, বার্ডস, এছাড়া হচ্ছে বাড়ি, থিংস অ্যাট হোম, বাড়িতে যা যা থাকে সেগুলো চিনতে শিখেছে। আম্মা এখানে ফার্মার কোনটা? Farmer, very good. আর ডক্টর, ডক্টর, ভেরি। তারপর মিষ্টিকে স্কুলে এগুলো কালার করানো হয়।
এই যে আপনারা জিজ্ঞেস করেন যে মিষ্টি স্কুলে, হ্যাঁ করাচ্ছি, স্কুলে কি কি activities করে, তো তার মধ্যে এই যে কালারিংটা মাস্ট, কালারটা রোজ করানো হয়, কারণ এতে বাচ্চা ওরা বসতে শিখবে এক জায়গায় কিছুক্ষণ, পাটা সরাও, বাচ্চারা এক জায়গায় কিছুক্ষণ বসতে শিখবে। কি হয়েছে, কি হয়েছে? কালার করবে? আচ্ছা চলো করো। ভেরি গুড, খুব ভালো হচ্ছে, খুব ভালো, খুব ভালো। এটা অরেঞ্জ, এটা কি কালার মাম্মা? ব্লু নয়, মিষ্টি সব কালার।
তো চলুন আজকে আমাদের জন্য একটা হেয়ার টিপ নিয়ে নেওয়া যাক। তো আমার হেয়ারটা যে একদমই খারাপ সেটা আমি জানি, তো সেটাকে ভালো করার জন্য এবং তার সাথে সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো এটা আমি রিসেন্টলি একটা জায়গা থেকে জানলাম, আর আমার মমও বলল, মম নিজের চুলে অ্যাপ্লাই করেছিল এবং বলল যে ভীষণ ভালো একটা এফেক্ট পেয়েছে। তো এই যে চিনি, আমি একটা বড় চামচের মতন চিনি নিয়ে নিলাম। আর শ্যাম্পু, আমি মিষ্টিকে যে শ্যাম্পু ব্যবহার করাই না, মাইল্ড শ্যাম্পু যেহেতু, সেটাই আমি ব্যবহার করি, কারণ আমার স্কিন অয়েলি হলেও হেয়ারটা প্রচণ্ড ড্রাই, তো সেজন্য আমি মাইল্ড শ্যাম্পু ইউজ করার চেষ্টা করি। এখন শীতকাল, এমনি ময়শ্চারাইজড থাকে না, তো আমি এই যে শ্যাম্পুর মধ্যে চিনি গুঁড়ো করে অ্যাড করে দিলাম একটা বড় চামচ চিনি। তারপর চুলে আমি অ্যাপ্লাই করেছিলাম। পরে আপনাদের সাথে শেয়ার করতে পারবো যে এফেক্টটা কেমন ছিল, কিন্তু চুলটা শুকনো হয়ে যাওয়ার পরে মনে হচ্ছিলো বেশ সিল্কি হয়েছে এবং তার সাথে সাথে বেশ সফট মনে হচ্ছিলো চুলটা। তো এই যে এখন বৃহস্পতিবারের পুজো দিয়ে নিচ্ছি। মিষ্টি আসার আগে বৃহস্পতিবারটা অনেকটা সময় ধরে আমি পুজো করতাম, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যেত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে। কিন্তু মিষ্টি আসার পরে খুব একটা টাইম হয় না, যতটা পারি মানে তাড়াহুড়ো করে পুজোটা দেওয়ার চেষ্টা করি। আর এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন চুলটা আঁচড়ে তারপর আমি মিষ্টিকে খাওয়াতে বসাবো। মিষ্টির খাওয়া দাওয়া হয়ে গেলে ও ঘুমিয়ে পড়লে তারপর আমরাও খেতে বসবো।
বাবা ভগবান, আমি এক্ষুনি পুজো দিয়ে গেলাম, সব জল ফেলেছি এত। আম্মা, এটা কি হয়েছে? কি হয়েছে এটা? মোজা ভিজিয়েছো? মানে ঠাকুর পুজো দিতে দেরি আছে, ঠাকুরের পাতে যা ড্রাই ফ্রুটস বা নকুলদানা যা থাকবে, জল যা থাকবে টেনে নিয়ে খেয়ে নেবে, আর ফুলগুলো এরম ছড়িয়ে দেবে। কি হচ্ছে এটা মাম্মা? চলো চলো খেয়ে নেবে এবার, চলো চলো। তো আজকে আমার যে সমস্ত পার্সেলগুলো ডেলিভারির জন্য যাচ্ছে, এই একটা দুটো তিনটে, এটা প্রচুর ভারী, চারটে এর মধ্যে দুটো তিনটে আছে। আর যেটা যাচ্ছে সেটা হচ্ছে রাজস্থান জয়পুরে যাচ্ছে একটা। তো এরকম দূর দূর গেলে না খুব মজা হয়। চলো।
মিষ্টির দুপুরের খাবারে আজকে থাকবে শীতের নানা রকম সবজি দিয়ে খিচুড়ি এবং তার সাথে শিঙি মাছ ভাজা। শিঙি মাছ ঝোল করলেই বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু আজকে খিচুড়ি রয়েছে তো সেজন্য ওকে ভাজা করে দেওয়া হয়েছে। তো এই যে শিঙি মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, আর খিচুড়ির মধ্যে যে সমস্ত সবজিগুলো আজকে দিয়েছি, গাজর দিয়েছি, তার সাথে ব্রোকলি, কড়াইশুঁটি, আরও বিভিন্ন ধরনের সবজি যেরকম ধনে পাতা, আলু, এগুলো অ্যাড করা হয়েছে। তো এই যে মিষ্টিকে খাইয়ে ওর খুব ঘুম পেয়ে গেছে, আর এখন আমি খাবার নিয়ে বসে গেলাম। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এতটা রোগা কিভাবে হলাম, তো আমি বলবো ডেফিনেটলি খাওয়া দাওয়া কমানোর কিন্তু কোনোই দরকার নেই। দেখতেই পাচ্ছেন আমি কতটা ভাত, আপনারা নিজেরাই বলেন যে তুমি এত ভাত খাও। আমি কিন্তু ভাত খাওয়া কমাই না, ভাত, রুটি, তরকারি, মাছ, মাংস যেরকমটাই আমি পাই, মানে খাবারে খেতাম আর কি, সেরকমটাই রাখার চেষ্টা করি। আর আদারওয়াইজ প্রত্যেক দিন চিয়া সিড, একটু যোগা, ওয়াকিং, আর ওই তেল ময়দা চিনিটা বাদ দেওয়া। আর এখন তো কয়েকদিন বেশ মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, তো মোটামুটি আরও 2-3 কেজি ওয়েট গেইন করে ফেলেছি। তো ইচ্ছা রয়েছে আগামী যে ফেব্রুয়ারি মাস রয়েছে তার মধ্যে আরও 3-4 কেজি কমিয়ে ফেলবো। কমেন্ট সেকশনে আমার রোগা হওয়া নিয়ে আপনারা অনেকেই বলেন যে আমাকে ভালো লাগে, আবার অনেকেই বলেন যে রুগ্ন লাগে। আগের দিন একটি কমেন্ট দেখছিলাম, তো রুগ্ন লাগে কি অসুস্থ লাগে জানি না, তবে আমি ভিতর থেকে কিন্তু সুস্থ বোধ করি এবং আমি সুস্থ আছি রোগা হয়ে।
কিভাবে তোলে ওটাকে দেখো।
সন্ধ্যেবেলা আবার ভিডিওটা করা স্টার্ট করেছিলাম, আর এই হচ্ছে সন্ধ্যেবেলায় মিষ্টির দুষ্টুমি। তো একটু পরেই ওকে খাওয়া দাওয়া করাতে বসাবো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।